নমস্কার, দুপুরে শুভেচ্ছা জানিয়ে আজও চলে এলাম লাঞ্চের থালি নিয়ে। তো প্রথমেই আজকে থালাতে দিয়ে দিলাম লম্বা করে কাটা দু টুকরো শসা, আর দিলাম মিষ্টি কুমড়ো ভাজা, আর আছে দু পিস পটল ভাজা। তো এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। আজকে একদম গরম ভাত এই মাত্র নামিয়ে নিয়ে এলাম, দেখো এখনও ধোঁয়া উঠছে। আজকে শেষে ভাত করেছি, তো হাতে করে আর গোছাতে পারলাম না, আজকে এই চামচটার সাহায্যেই গুছিয়ে দিলাম। তো চলো এবার আর বাকি যেগুলো আছে দিয়ে দিই। আজকে করেছি একটু মুগের ডাল, সব রকম সবজি দিয়ে, ক্যাপসিকাম, বিনস, গাজর সব দিয়ে মুগের ডাল একটু করেছি, একটু ঘন ঘন করে মুগের ডাল করেছি। আর করেছি ওল দিয়ে আলু দিয়ে একটা রসা রসা করে তরকারি, এটাও নিরামিষ একদম, ঘি গরম মশলা দিয়ে রান্না করেছি। আর করেছি মাছের ঝাল। আজকে মাছটা কিন্তু ভোলা মাছ, বেশ ভালো বড় সাইজের ছিল আর বেশ টাটকা দেখতে। তো ছেলে খেতে চায় না, তো যাই হোক এনেছি, দেখি এরকম করে রান্না করলাম। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু ঝাল করেছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, লাঞ্চ থালি সাজানো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। একটা লাইক করে দিও, কমেন্ট করো, আমার পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।